হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা rayomartin proshno bichitra থেকে পরিবেশ বিজ্ঞানের যেটা 9 নম্বর স্কুল দেওয়া হয়েছে, পেজ নাম্বার 205, এই স্কুলের প্রশ্নপত্রটি আমরা সলভ করে নেব। তোমরা কিন্তু অবশ্যই প্রত্যেকটা প্রশ্নের সঠিক আনসার মিলিয়ে নেবে। দেখো, ফিজিক্যাল সায়েন্সের মধ্যে আমাদের প্রথম প্রশ্ন, কোন বস্তুর ওপর প্রযুক্ত বলের প্রভাব মাপার জন্য বস্তুটার কি মাপতে হয়? ত্বরণ পরিমাপ করতে হয়। যেহেতু তোমরা জানো যে প্রযুক্ত বল মানে হচ্ছে ভর ইন্টু ত্বরণ, তাহলে কতটা ত্বরণ হলো, ত্বরণ পরিমাপ করেই কিন্তু আমরা প্রযুক্ত বল পরিমাপ করতে পারি। এরপরে তরলের ঘনত্ব বাড়লে প্লবতার মান কিন্তু বাড়ে। কেমন? তরলের ঘনত্ব যদি বাড়ে তাহলে প্লবতা বাড়ে, আর ঘনত্ব কমলে প্লবতা কমে। একটি বাদামি বর্ণের গ্যাস যেটা, সেটা হচ্ছে নাইট্রোজেন ডাইঅক্সাইড, মানে হচ্ছে NO2। NO2 এটা হচ্ছে নাইট্রোজেন ডাইঅক্সাইড, যার বর্ণ হচ্ছে বাদামি। প্লবতার একক, যেহেতু প্লবতা হচ্ছে এক ধরনের বল, তার জন্য এর একক হবে নিউটন। সিজিএস একক হবে ডাইন, এসআই একক নিউটন। এরপরে প্রদত্ত কোন ক্ষেত্রে কম সক্রিয় ধাতুর অধক্ষেপ পড়বে? কপার সালফেট দ্রবণে যদি জিঙ্ক যোগ করা হয়, কপার সালফেট যদি তুমি কপার সালফেট দ্রবণের সঙ্গে জিঙ্ক যোগ করো, তাহলে এখানে তৈরি হয় আমাদের জিঙ্ক সালফেট, ZnSO4 তৈরি হয়, এবং তার সঙ্গে ZnSO4 তৈরি হয়, এবং তার সঙ্গে কি হয়, কপার কিন্তু অধক্ষিপ্ত হয়। ওকে, তাহলে এখানে কপার যেটা কম সক্রিয় ধাতু সেটা কিন্তু অধক্ষিপ্ত হবে, মানে এর কিন্তু অধক্ষেপ পড়বে। অপশান এ হবে এখানে রাইট আনসার। এরপরে নেক্সট বলছে দেখো, শূন্যস্থান পূরণ করো। প্রথমে লেড, পিবি মানে হচ্ছে প্লাম্বাম, যেটা লেডের ল্যাটিন নাম, এটা ইলেকট্রন সংখ্যা, নিচে পারমাণবিক সংখ্যা 82 দেওয়া হয়েছে, তার মানে সেটা হচ্ছে প্রোটন সংখ্যা। তোমরা জানো যে যে কোনো পরমাণুতে প্রোটন সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা সমান হয়, তার মানে ইলেকট্রনও কিন্তু থাকবে 82টি। 3 কেজি ভরের কোনো বস্তুকে পৃথিবী কত বল দিয়ে টানবে? 1 কেজি ভরের কোনো বস্তুকে পৃথিবী 9.8 নিউটন বল দিয়ে টানে, তাহলে 3 কেজিকে কত দিয়ে টানবে? 3 দিয়ে গুণ করবে, 3 দিয়ে যদি গুণ করো তাহলে পেয়ে যাবে 29.4। এরপরে 3-এর প্রশ্নগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন বলছে দেখো 3-এর 1, স্বাভাবিক অবস্থায় বায়ুর চাপ কত উঁচু পারস্তম্ভের চাপের সমান? সেটা হচ্ছে 76 সেন্টিমিটার পারস্তম্ভের চাপের সমান। অ্যামোনিয়াম সালফেট জলীয় দ্রবণে কোন কোন আয়ন উৎপন্ন করে? অ্যামোনিয়াম সালফেট মানে হচ্ছে NH4SO4, কেমন? অ্যামোনিয়াম সালফেট যখন এটা ভেঙে যায়, ভেঙে গেলে সেটা কি তৈরি করে? এখানে অ্যামোনিয়াম সালফেট NH4+ তৈরি করে এবং তার সঙ্গে SO4 by negative ion তৈরি করে। কেমন? NH4 whole 2 SO4 হবে এটা, NH4 whole 2 SO4, এটা ভেঙে গিয়ে কি তৈরি হয়? আমাদের দুটো অ্যামোনিয়াম মূলক তৈরি হবে এবং একটা সালফেট মূলক তৈরি হবে। তাহলে এখানে অ্যামোনিয়াম এবং সালফেট, এগুলো অ্যামোনিয়ামটা হচ্ছে ক্যাটায়ন এখানে ধরতে গেলে, আর এটা অ্যানায়ন তৈরি হবে। একটি ক্ষারীয় অক্সাইড ম্যাগনেসিয়াম অক্সাইড MgO, সময় বাড়ার সঙ্গে সঙ্গে বস্তুর বেগ ক্রমশ কী হয়? বাড়তে থাকে, এরকমভাবে তোমরা লিখবে। বল পরিমাপের যন্ত্রের নাম। বল পরিমাপ করা হয় স্প্রিং তোলা যন্ত্রের সাহায্যে। ওকে, স্প্রিং তোলা যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয়। সিএল থেকে সিএল মাইনাস কী তৈরি হবে, যখন একটা ইলেকট্রন গ্রহণ করবে তাহলে একটা মাইনাস বেড়ে গেল, মানে সিএল মাইনাস তৈরি হবে। চারের দাগের প্রশ্নগুলোর আনসার আমরা পরপর দেখব। নিউটনের মহাকর্ষ সূত্র গাণিতিক রূপ লিখতে হবে এবং কোন চিহ্ন কি প্রকাশ করে সেটা লিখতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ, এরকমভাবে তোমরা লিখবে। এই যে ধরি M1 এবং M2 ভরের বস্তু দুটোর মাঝে দূরত্ব হচ্ছে ডি, প্রযুক্ত আকর্ষণ বল সেটা হচ্ছে এফ। তাহলে মহাকর্ষ সূত্র অনুযায়ী এফ সমানুপাতিক M1 M2, যেখানে দূরত্ব যখন ধ্রুবক হয় তখন ভরের গুণফলের সঙ্গে সমানুপাতিক হয়, আর প্রযুক্ত বল যখন ভর ধ্রুবক থাকে, ভর যখন অপরিবর্তনীয় হয়, যখন ধ্রুবক থাকে তখন সেখানে 1/d² মানে দূরত্বের বর্গের সঙ্গে ব্যস্তানুপাতিক হয়। ওকে, এবার এই দুটোকে আমরা মানে এই প্রথম লাইনটা এবং দ্বিতীয় লাইনটা একসঙ্গে করলে এফ সমানুপাতিক উপরে আছে M1 M2, নিচে আছে ডি স্কোয়ার, সেটা লিখবো এবং সেখানে ব্র্যাকেটে লিখতে হবে আমাদের যে M1 M2 এবং ডি সবগুলো কিন্তু পরিবর্তনশীল, সবগুলো কিন্তু চেঞ্জ হতে পারে, কেমন। এরপরে আমরা এই সমানুপাতিক ধ্রুব চিহ্নর বদলে সমান চিহ্ন দেবো এখানে নিচে, তাই জন্য একটা ধ্রুবক আনতে হবে, সেটা হচ্ছে জি, যেটাকে বলা হয় মহাকর্ষীয় ধ্রুবক। এরকমভাবে আনসারটা তোমরা লিখবে। নেক্সট, চাপ কাকে বলে? লিখবে যে কোনো তলের প্রতি একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে প্রযুক্ত বলের মানকে তার চাপ বলা হয়। তাই চাপ মানে বল বাই ক্ষেত্রফল। এখানে একটা গাণিতিক প্রশ্ন দিয়েছে, গামলার মেঝের ক্ষেত্রফল 0.2 বর্গমিটার, গামলার তলদেশের ওপর জলের চাপ কত? কেমন, একটা গামলা আছে 5 কেজি জল আছে, তাহলে 5 কেজি যদি জল থাকে তাহলে সেই জলটাকে পৃথিবী কত বল দিয়ে টানবে, মানে জলের ওজন কত হবে সোজা কথায়। তাহলে এম ইন্টু জি, এম হচ্ছে 5, জি হচ্ছে 9.8, কেমন। অভিকর্ষ ত্বরণের মান বসাবো, গুণ করে আমরা পাচ্ছি 49 এত নিউটন। এটা হচ্ছে জলকে পৃথিবী যে বল দিয়ে টানছে তার মান বা জলের ওজন। এবার গামলার ক্ষেত্রফল, মেঝের ক্ষেত্রফল হচ্ছে 0.2 মিটার স্কোয়ার। এবার চাপ বের করবো, চাপ মানে কি বল বাই ক্ষেত্রফল, তাহলে বল 49 নিউটন আর নিচে ক্ষেত্রফল মানে 0.2 বসাবে, কেমন। দশমিক তোমরা তুলে দিতে পারো, নিচে যদি দশমিক তুলে দাও মানে 10 দিয়ে গুণ করলে দশমিকটা ওঠে, তাহলে উপরেও 10 দিয়ে গুণ করবো মানে 490 হয়ে যাবে। 490কে 2 দিয়ে ভাগ করবে 245 নিউটন পার মিটার স্কোয়ার মানে হচ্ছে 245 pascal. Okay, next question, magnesium ফিতাকে বায়ুতে দহন করলে কি ঘটে আর উৎপন্ন পদার্থটির নাম? এখানে সাদা পাউডারের মতো ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হয়। রাসায়নিক বিক্রিয়া হচ্ছে 2 mg সঙ্গে O2 বিক্রিয়া করলে 2 MgO magnesium oxide উৎপন্ন হয়। তাহলে উৎপন্ন পদার্থ এখানে ম্যাগনেসিয়াম অক্সাইড, বর্ণ কি এটার? এটা হচ্ছে সাদা। পরের প্রশ্নের সাথে দেওয়া হয়েছে নেক্সট কোয়েশ্চেন, আচ্ছা 4 নম্বর প্রশ্ন, লঘু H2SO4 মানে লঘু সালফিউরিক অ্যাসিড দিয়ে তুমি কিভাবে লোহার গুঁড়ো এবং ফেরাস সালফাইডের মধ্যে পার্থক্য করবে? যখন আমরা কি করব, একটা টেস্ট টিউব নিয়ে, টেস্ট টিউবের মধ্যে প্রথম টেস্ট টিউব নিয়ে লোহার গুঁড়ো দেওয়া হয়েছে, তার মধ্যে আমরা লঘু H2SO4 দেবো। যখনই দেবো বুদবুদ আকার একটা বর্ণহীন গন্ধহীন একটা গ্যাস বেরোবে। এবার সেই গ্যাসের মানে সেই গ্যাসটা কী হয়, বাতাসের সংস্পর্শে আসলে নীল শিখায় জ্বলতে থাকে। বা একটা পাতকাঠি যদি তার মধ্যে ভরি, একটা পাতকাঠি যদি ভরি তাহলে পাতকাঠিটা নিভে যায়, কিন্তু গ্যাসটা নীল শিখায় দপ করে জ্বলে ওঠে। তার মানে সেই ভেতরে যে গ্যাসটা আছে সেটা হচ্ছে হাইড্রোজেন গ্যাস। তার কারণ আমরা জানি হাইড্রোজেন গ্যাস নিজে দাহ্য গ্যাস এবং নিজে কিন্তু নীল শিখায় জ্বলে। তার মানে এখানে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়েছে এবং তার পাশাপাশি যেহেতু বিক্রিয়ায় আয়রনের সঙ্গে H2SO4 বিক্রিয়ায় ফেরাস সালফেট উৎপন্ন হয়েছে এবং হাইড্রোজেন, যেহেতু ফেরাস সালফেটের বর্ণ হচ্ছে সবুজ, তার জন্য উৎপন্ন দ্রবণটা হচ্ছে হালকা সবুজ এবং গ্যাস যেটা নির্গত হচ্ছে সেটা হচ্ছে হাইড্রোজেন গ্যাস। এরপরে আমরা ফেরাস সালফাইডটাকে কীভাবে শনাক্ত করব, সেটাকে শনাক্ত করার পদ্ধতি হচ্ছে একই রকমভাবে আমরা H2SO4 যোগ করব যেটাতে ফেরাস সালফাইড মানে FeS আছে। এবার যদি বিক্রিয়া ঘটানো হয়, যেহেতু বিক্রিয়া এখানে ফেরাস সালফেট এবং H2S উৎপন্ন হয় এবং তোমরা জানো যে H2S গ্যাসের বর্ণ হচ্ছে পচা, মানে H2S গ্যাসের গন্ধ, বর্ণ তো নয় গন্ধ, গন্ধ হচ্ছে পচা ডিমের মতো। তাহলে তুমি পচা ডিমের গন্ধযুক্ত গ্যাস যখনই বুঝতে পারবে তখন তুমি ভাবলে যে হ্যাঁ এটা H2S উৎপন্ন হয়েছে, আর তুমি জানো যে ফেরাস সালফাইড আছে, তাহলে তার কারণ ফেরাস সালফাইডের সঙ্গে লঘু H2SO4 বিক্রিয়া কী হয়, H2S gas উৎপন্ন হয়, যার গন্ধ হচ্ছে পচা ডিমের মতো। এরকমভাবে রাসায়নিক বিক্রিয়া ঘটিয়ে আমরা এই Fe iron এবং ফেরাস সালফাইডের মধ্যে আমরা তফাৎ বা পার্থক্য করতে পারবো। নেক্সট, গাণিতিক রূপ সহ কুলম্বের সূত্র। কুলম্বের সূত্র বহুবার বলা হয়েছে, এগুলো তোমরা করবে যে দুটো বিন্দু আধানের মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ বল তাদের আধান দুটির গুণফলের সঙ্গে সমানুপাতিক হয় আর দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক হয়, অনেকটা মহাকর্ষ সূত্রের মতোই। ওকে, গাণিতিক রূপটা লিখবে এই যে, তাহলে আধান দুটির গুণফল একটা Q1 Q2, তার সঙ্গে আকর্ষণ বা বিকর্ষণ বলটা সমানুপাতিক, আর দূরত্ব যদি আর হয় তাহলে তার বর্গ মানে আর স্কোয়ার, তার সঙ্গে ব্যস্তানুপাতিক মানে 1/r² হবে। সমানুপাতিক হলে আর স্কোয়ারটা উপরে হতো, 1/r² হতো না। ব্যস্তানুপাতিক মানে দূরত্ব বাড়লে আকর্ষণ বা বিকর্ষণ বলের মানটা কমে, তাই না? ব্যস্ত সম্পর্ক মানে উল্টো সম্পর্ক। নিয়ে দুটোকে মিলে এটা আমরা বলতে পারবো এফ সমানুপাতিক Q1 Q2 by R square, নিয়ে একটা ধ্রুবক আসলো কে, সেটা হচ্ছে সমানুপাতিক ধ্রুবক, এরকমভাবে লিখবে। ওকে, ফিজিক্যাল সায়েন্সের বা ভৌত বিজ্ঞানের পরটা দেখে নিলাম। লাইফ সায়েন্সের দেখো আনসার, এখানে চোখের রেটিনায় উজ্জ্বল আলো মানে উজ্জ্বল আলো এবং বর্ণ শোষণ করতে পারে, সেটা হচ্ছে কোন কোষ। যদি বলে মৃদু মৃদু আলো তাহলে তোমরা লিখবে রড কোষ। ওকে, এটাও কিন্তু প্রশ্ন আসে। দেহের বর্জ্যকে মূত্রের মাধ্যমে বের করে দেয় বৃক্ক। যে কোষীয় অঙ্গাণু প্রোটিন তৈরিতে সাহায্য করে সেটা হচ্ছে রাইবোজোম। এরপরে শূন্যস্থান পূরণ, দেহের বাইরের ও ভেতরের পরিবেশের মধ্যে সমন্বয় সাধন করা, এটা স্নায়ুকলার কাজ। এখানে মিল খুঁজে বের করতে হবে। মাইটোকন্ড্রিয়ার মধ্যে আঙুলের মতো প্রবর্ধক ক্রিস্টি থাকে, ক্লোরোপ্লাস্টের মধ্যে কি থাকে, গ্রানা নামক অংশ থাকে। নেক্সট, বলছে রক্তের কোন কোষীয় উপাদান জীবাণু ধ্বংস করতে সাহায্য করে? আনসার হবে শ্বেত রক্তকণিকা বা WBC। ওকে, চারের দাগের প্রশ্নগুলোর মধ্যে প্রথম প্রশ্ন, কোন কোষীয় অঙ্গাণুকে আত্মঘাতী থলি বলা হয়? এই অঙ্গাণুটার একটি কাজ লেখো। কেন বলা হয় সেটা কিন্তু দেয়নি, সেটাও ইম্পর্টেন্ট, সেটা আমরা অন্য সেটা পেয়েছিলাম। বা আমাদের সাবজেক্টিভ ক্লাস আমরা দিয়েছি, সমস্ত ক্লাস 8-এর পরিবেশ বিজ্ঞানের সম্পূর্ণ নোটস, হ্যান্ড রিটেন নোটস, কিছু টাইপ করা আছে, সবগুলো আমরা চ্যানেলে প্রোভাইড করেছি। সেখানে আশা করি অনেকেই তোমরা দেখেছো। যারা দেখোনি অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে তোমাদের class 8-এর পরিবেশ বিজ্ঞানের প্লেলিস্ট দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা পরিবেশ বিজ্ঞানের একদম প্রথম থেকে সমস্ত চ্যাপ্টারের ফার্স্ট ইউনিট টেস্টে যত চ্যাপ্টার আছে 1.1, 1.2, জীবদেহের গঠন, 2.1, 2.2, সবগুলো নোটস তোমরা কিন্তু পরপর সেই প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবে, পরপর তোমরা দেখতে পাবে। ওকে, পাশাপাশি গণিতের ক্লাস আমরা প্রোভাইড করেছি, গণিতের ফার্স্ট ইউনিট টেস্টে যতগুলো চ্যাপ্টার আছে সব কমপ্লিট হয়ে গেছে। ম্যাম হিস্ট্রি জিওগ্রাফির ক্লাসগুলো কিন্তু কমপ্লিট করে দিয়েছেন এবং সেখানেও কিন্তু নোটস লেখানো হয়। ওকে, তোমরা সেই ক্লাসগুলো দেখে নিতে পারো। ইউটিউবের মধ্যে আমরা ফ্রিলি, একদম ফ্রিতে তোমাদের সমস্ত নোটস প্রোভাইড করি, কিন্তু পিডিএফগুলো আমরা ফ্রিতে প্রোভাইড করি না। পিডিএফ নেওয়ার জন্য আমাদের আলাদা গ্রুপ রয়েছে। জানুয়ারি মাসের শুরু থেকেই অনেকেই সেই পেড গ্রুপে যুক্ত আছে। সেই গ্রুপের মধ্যে আমরা সম্পূর্ণ notes, suggestion, suggestion answer, even rayomartin প্রশ্ন বিচিত্রার সমাধান যেগুলো তোমরা দেখতে পাচ্ছ পিডিএফ, সেগুলো কিন্তু সেই গ্রুপের মধ্যে আমরা পাঠাই। ওকে, যদি কেউ ইন্টারেস্টেড থাকো, যেহেতু তোমরা জানুয়ারি মাস থেকে যুক্ত নেই, তোমাদের জন্য একটা মার্চ মাসের অফার রাখা হয়েছে, অনেকেই সেটা পারচেস করছে। তোমরা চাইলে একসঙ্গে, যেহেতু তোমরা প্রথম থেকে ছিলে না, একসঙ্গে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ 3 মাসের সম্পূর্ণ নোটস তোমরা কিন্তু নিয়ে নিতে পারো। ওকে, ইচ্ছুক থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা দেখতে পাচ্ছ, অ্যামাউন্টও দেখতে দেওয়া হয়েছে, কত অ্যামাউন্ট তোমাদের পে করতে হবে সেটা পে করে তোমরা আমাদের সম্পূর্ণ নোটস কিন্তু নিতে পারো। ওকে, এরপর তাহলে লাইসোজোমকে আত্মঘাতী থলি বলা হয়, শুধুমাত্র কাকে বলা হয় সেটাই বলেছে। আর এর একটা কাজ হচ্ছে লাইসোজোম অন্তঃকোষীয় পরিপাকে সাহায্য করে, ইভেন এটা বহিঃকোষীয় পরিপাকেও কিন্তু সাহায্য করে। নেক্সট কোয়েশ্চেন দারুণ ইম্পর্টেন্ট, খুব শুকনো ও ঠান্ডা পরিবেশে বসবাসকারী প্রাণীদের অ্যান্টিফ্রিজ প্রোটিন কীভাবে সাহায্য করে? লিখবে এই যে অ্যান্টিফ্রিজ প্রোটিন থাকে যা দেহতরলকে জমে বরফের কেলাস হতে বাধা দেয়, যাতে বরফের মানে দেহতরলটা জমে বরফ না হয়ে যায়, সেজন্য সাহায্য করে। ওকে, এই জায়গাগুলো লিখতে হবে। যদি এটা না থাকতো অ্যান্টিফ্রিজ প্রোটিন, অ্যান্টিফ্রিজ, ফ্রিজ মানে জমা, অ্যান্টি মানে কি উল্টো, জমতে দেবে না, তাহলে তারা বেঁচে থাকবে, কোষীয় তরলটা লিকুইডই থাকবে, তরল থাকবে, সেটা কিন্তু জমে কঠিন বরফ হবে না। ওকে, শেষ এখানে যেটা প্রশ্ন ছিল, বংশগত পদার্থ বহনকারী কোষীয় অঙ্গাণুটির একটি পরিষ্কার চিত্র অঙ্কন করো। তোমরা লিখবে বংশগত পদার্থ বহনকারী কোষীয় অঙ্গাণুটির নাম হলো নিউক্লিয়াস। নিয়ে নিউক্লিয়াসে যে ছবিটা আমি এখানে তোমাদের দেখিয়েছি, আমি একটু ছোট করে দেখাই তোমাদের সুবিধা হবে। এই যে কোনটা কি অংশ, নিউক্লিওলাস, নিউক্লিয় পর্দা, নিউক্লিয় জালিকা, নিউক্লিওপ্লাজম, নিউক্লিয় ছিদ্র, সবগুলো কিন্তু তোমরা দেখাবে। ওকে, আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, এবং পুরনো ক্লাসগুলো তোমরা অবশ্যই আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশানে যেতে পারো বা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে class 8-এর সাবজেক্টিভ ক্লাসের, তার পাশাপাশি রায় মার্টিনের প্লেলিস্টের লিঙ্কও দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা পুরোনো ক্লাসগুলি দেখে নিতে পারো। তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.